বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যগ্রন্থের অন্তর্গত ঈশ্বর কবিতাটি এখন আমি পাঠ করব কে তুমি খুঁজিছ জগদেশে ভাই আকাশ পাতাল জুড়ে কে তুমি ফিরিছ বনে জঙ্গলে কে তুমি পাহাড় চুড়ে হায় ঋষি দরবেশ বুকের মালিকে বুকে ধরে তুমি খোঁজো তারি দেশ দেশ সৃষ্টি রয়েছে তোমা পানে তুমি আছো চোখ বুঝে আপনারে তুমি আপনি খোঁজে ইচ্ছা অন্ধ আখি খোল দেখো দর্পণে নিজ কায়া দেখিবে তোমারই সব অবয়বে পড়েছে তাহার ছায়া শিহরি উঠো না শাস্ত্রবিদের করো না কবির ভয় তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয় সকলের মাঝে প্রকাশ তাহার সকলের মাঝে তিনি আমারে দেখিয়া আমার অ দেখা জন্মদাতারে চিনি রত্ন লইয়া বেচাকেনা করে বণিক সিন্ধু কুলে রত্ন করে খবর তা বলে পুছু নাদের রে ভুলে পুহার রত্ন কেনে রত্ন চিনিয়া মনে করে ওরা ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু কোলে শাস্ত্র না ঘেটে দাও সখা সত্য সিন্ধু জলে